আপনি কি জানেন কোন শাক খেলে 300 রকমের রোগ ভালো হয়ে যায়? শীতকালে কি খেলে ঝিমিয়ে থাকা শরীর চাঙ্গা হয়ে যায়? নিয়মিত বাদাম খেলে শরীরে কি হয়? শীতকালে নিয়মিত কি খেলে শরীরে কোনো রোগ হয় না? অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শীতে কি খেলে গলা ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ লেবু, অপশান বি মধু, অপশান সি আদা, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর লেবু এবং মধু। কোন ফল খেলে আমাদের শরীরের হাড় লোহার মতো শক্ত হয়? অপশান এ কলা, অপশান বি পেঁপে, অপশান সি আঙুর, অপশান ডি আপেল। সঠিক উত্তর আপেল। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভারে সমস্যা আছে? অপশান এ পেটে ব্যথা, অপশান বি ক্ষুধামন্দা, অপশান সি বমি ভাব, অপশান ডি সবগুলো। সঠিক উত্তর সবগুলো। কোন ফল খেলে শরীরের জয়েন্টে ব্যথা দ্রুত দূর হয়? Option A Kamala, option B cherry, option C কলা, অপশান ডি আপেল। সঠিক উত্তর চেরি। কোন ফল বেশি খেলে আমাদের প্রেশার বেড়ে যায়? অপশান এ কমলা লেবু, অপশান বি আঙুর, অপশান সি ডালিম, অপশান ডি আনারস। সঠিক উত্তর কমলা লেবু। অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ শ্বাসকষ্ট, option B cancer, option C হাঁপানি, অপশান ডি জন্ডিস। সঠিক উত্তর ক্যান্সার। কোন রোগীদের জন্য ডিম খাওয়া মারাত্মকভাবে ক্ষতিকর? Option A jaundice, option B cancer, option C হৃদরোগ, অপশান ডি আলসার।
সঠিক উত্তর হৃদরোগ। কোন ফল খেলে পেটে জমে থাকা গ্যাস দূর হয়ে যায়? অপশান এ শসা, অপশান বি কমলা, অপশান সি কলা, অপশান ডি আপেল। সঠিক উত্তর শসা। কোন খাবার অতিরিক্ত খেলে আমাদের শরীরের হাড় নরম হয়ে থাকে? অপশান এ দুধ, অপশান বি চিনি, অপশান সি চা, অপশান ডি লবণ। সঠিক উত্তর চা। অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধ খেলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? Option A heart, option B liver, option C পাকস্থলী, অপশান ডি কিডনি। সঠিক উত্তর কিডনি। কোন ফল জ্বরের সবথেকে বড় ঔষধ হিসেবে কাজ করে? অপশান এ কলা, অপশান বি বাদাম, অপশান সি আনারস, অপশান ডি আঙুর। সঠিক উত্তর আনারস। দুধের সাথে কি মিশিয়ে খেলে শরীরের হাড় অনেক মজবুত হয়? অপশান এ এলাচ, অপশান বি লবঙ্গ, অপশান সি দারুচিনি, অপশান ডি কালোজিরা। সঠিক উত্তর লবঙ্গ। প্রতি এক মিনিটে গুগলে কতগুলো প্রশ্ন জিজ্ঞাসা করা হয়? Option A 30 lakh, option B 35 lakh, option C 40 lakh, option D 50 lakh. সঠিক উত্তর 35 লাখ। পৃথিবীর কোন দেশে সবথেকে ভালো খাবার পাওয়া যায়? Option A Italy, option B Argentina, option C Brazil, option D Qatar. সঠিক উত্তর ইতালি। শীতকালে কি খেলে ঝিমিয়ে থাকা শরীর চাঙ্গা হয়ে যায়? অপশান এ কলা, option B apple, option C কমলা, অপশান ডি লিচু।
সঠিক উত্তর কলা। একটি প্রজাপতির জীবনকাল কতদিন হয়ে থাকে? অপশান এ 10 দিন, অপশান বি 15 দিন, অপশান সি 20 দিন, অপশান ডি 25 দিন। সঠিক উত্তর 15 দিন। কোন জিনিস আমরা দেখতে পারি কিন্তু ছুঁতে পারি না? অপশান এ আলো, অপশান বি বাতাস, অপশান সি ছায়া, অপশান ডি পানি। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাঁদে এখন পর্যন্ত কতজন মানুষ যেতে পেরেছে? অপশান এ 20 জন, অপশান বি 15 জন, অপশান সি 12 জন, অপশান ডি 10 জন। সঠিক উত্তর 12 জন। কোন খাবার খেলে দীর্ঘ সময় আমাদের পেট ভরা থাকে? Option A biryani, option B মুড়ি, অপশান সি কলা, অপশান ডি কফি। সঠিক উত্তর মুড়ি। পৃথিবীর কোন দেশে মানুষের চেয়ে ক্যাঙ্গারুর সংখ্যা বেশি? Option A Australia, option B Thailand, option C New Zealand, option D Canada. সঠিক উত্তর অস্ট্রেলিয়া। কোন শাক খেলে 300 রকমের রোগ ভালো হয়ে যায়? অপশান এ মূলা, অপশান বি লাল শাক, অপশান সি সজনে শাক, অপশান ডি কপি শাক। সঠিক উত্তর সজনে শাক। শীতকালে নিয়মিত কি খেলে যে কোনো রোগ হয় না? অপশান এ শসা, অপশান বি লেবু, অপশান সি পানি, অপশান ডি আঙুর। সঠিক উত্তর আঙুর। কোন ফল খেলে আমাদের হার্টবিট স্বাভাবিক থাকে? অপশান এ খেজুর, অপশান বি বাদাম, অপশান সি কিশমিশ, অপশান ডি আখরোট।
সঠিক উত্তর খেজুর। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বাড়ে? অপশান এ ফুলকপি, অপশান বি মূলা, অপশান সি গাজর, অপশান ডি আলু। সঠিক উত্তর আলু।